আসসালামু আলাইকুম। ভুট্টা বাংলাদেশের কয়েকটি অর্থকরী ফসলের মধ্যে প্রধান। ভুট্টার মধ্যে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ভুট্টায় উপস্থিত ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং লুটিন চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভুট্টা খেলে পাবেন এই উপকারগুলি। ভুট্টা বিশ্বের অন্যতম জনপ্রিয় খাদ্যশস্য এবং বহু দেশের মানুষ এটি প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে। আমাদের দেশেও ভুট্টা উৎপাদন হয় এবং অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন। এছাড়া যারা ওজন কমাতে চান তাদের কাছে ভুট্টা জনপ্রিয়তা পেয়েছে। চলুন জেনে নেই ভুট্টার স্বাস্থ্য উপকারিতা। ভুট্টায় রয়েছে carbohydrate, protein, fibre, vitamin A, B এবং ই। এছাড়া এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ খনিজে ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। ভুট্টার উপকারিতা পরিপাকতন্ত্রের জন্য উপকারী। ভুট্টা ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। ফাইবার অন্ত্রের চলাচল সহজ করে এবং পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতেও সহায়ক। হৃদরোগের ঝুঁকি কমায়। ভুট্টার মধ্যে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ভুট্টায় উপস্থিত ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং লুটিন চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং ম্যাকুলার ডিজেনারেশন এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে।
ত্বক ও চুলের জন্য ভালো। ভুট্টার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান রাখে। এটি ত্বকের কোষগুলোর পুনর্গঠনে সহায়তা করে এবং বার্ধক্যের প্রক্রিয়া ধীর করে। ভুট্টার তেল চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং খুশকি প্রতিরোধে কার্যকর। পুষ্টিবিদ শরীফা আক্তার শাম্মী, ইসলামী ব্যাংক হাসপাতালের সিনিয়র পুষ্টিবিদ। ভুট্টা একটি পুষ্টিকর খাদ্যশস্য যা শরীরের সামগ্রিক।